গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে বন্ধুরা আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। তো এই রেসিপিটা তোমরা সবাই পারো। তো বন্ধুরা, এটা আমি কি করে বানালাম তো সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা এখন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি বানাবো বাঙালি স্টাইলে ডিম ভুনা। তো বন্ধুরা, বাঙালি স্টাইলে আমি কি করে ডিম ভুনাটা বানালাম তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ফার্স্টে আমি একটা ফ্রাই প্যান নিলাম, মানে কড়াই নিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, মানে রিফাইন তেল। তোমরা কিন্তু চাইলে বন্ধুরা সেখানে কিন্তু সরষের তেলও ব্যবহার করতে পারো। যেহেতু আমি সরষের তেলটা অ্যাভয়েড করি, তো তার জন্য আমি কিন্তু সেখানে কিন্তু রিফাইন তেল দিয়েছি। তারপরে তেলটা গরম হওয়ার পর বন্ধুরা সেখানে আমি দিয়ে দেব ডিমগুলিকে। তো ডিমগুলিকে দেখো আমি হাফ করে কেটে নিয়েছি, আর তারপর এটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে তারপর ডিমগুলিকে দিয়ে দিলাম। যেহেতু ডিমগুলিকে আমি কেটে নিয়েছি, ডিমগুলির মধ্যে থেকে কুসুমটা বের হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি, তার জন্য আমি এটাকে একদম আলতো হাতে একদম অল্প আঁচে ভাজবো। আর ডিমটা এমনিও অল্প আঁচে ভাজার দরকার, কারণ ডিম কিন্তু প্রচণ্ড শরীরের মধ্যে ফুটে। আর এ তোমরা ভাবছো এখানে আমি 4টা ডিম নিয়েছি, কিন্তু অর্ধেক করে এখানে কেন 7টা আছে, কারণ অর্ধেক করলে এখানে তো 8টা ডিম হওয়ার কথা, মানে অর্ধেক 8টা ডিমের টুকরো হওয়ার কথা। তো বন্ধুরা, ডিম সিদ্ধ করে আমি আর লোভ সামলাতে পারিনি, সেখান থেকে আমি একটা খেয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ডিমগুলিকে আমি খুব আলতো হাতে ভেজে নিব। আর আমি সবসময় যে কোনো ভাজার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়োটা দেই, কিন্তু এটার মধ্যে আমি দিতে বন্ধুরা ভুলে গিয়েছিলাম। তো ডিমগুলি আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডিমগুলিকে নামিয়ে নিব। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো তো আমার পেজটিকে, সরি, আমার চ্যানেলটাকে বন্ধুরা ফলো করে দিও। তাহলে বন্ধুরা ফলো করে অবশ্যই পাশে যে বেল আইকনটা আছে ওইটার মধ্যে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই বন্ধুরা আমার পেজটাকে ফলো করে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, এখন আমার ডিমগুলি ভাজা হয়ে গেল। তো ডিমগুলিকে আমি নামিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজটাকে কিন্তু আমি গ্রেটার মেশিন দিয়ে আমি গ্রেট করে দিয়েছি। আমি কিন্তু গ্রাইন্ডারে কিন্তু পেস্ট করে কিন্তু দেইনি, এটাকে কিন্তু আমি গ্রেট করে দিয়েছি। পেঁয়াজ দিলাম, দিলাম রসুন গ্রেট করে, তারপর এটার মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা মেখে। তারপর হলুদ লবণ আমি পরে ব্যবহার করব। এটাকে আমি খুব ভালোভাবে বন্ধুরা ভেজে নিব। আর এখানে আমি বন্ধুরা দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ বাটা, আর দিলাম আদা বাটা। মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো, যেহেতু আমি এখানে ভুনা করছি, তো এটাকে খুব ভালো করে কষাতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন। নুন না দিলে তো যে কোনো তরকারির স্বাদ একদম বেস্বাদ হয়ে যায়। নুনটা দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে বন্ধুরা কষিয়ে নিব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, আমি এতক্ষণ কিন্তু এটাকে খুব ভালোভাবে বন্ধুরা কষাবো। তারপর আমি এটার মধ্যে ব্যবহার করব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা খুব সামান্যভাবেই দিলাম, কারণ গুঁড়ো মশলা আমি এত একটা দেই না, গুঁড়ো মশলাটা আমি টোটালি অ্যাভয়েড করি। তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি মশলাটাকে আবারও খুব ভালো করে ভেজে নিব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি ঝোলের জন্য সেখানে পরিমাণ মতো ঝোল ব্যবহার করব। যেহেতু কষাবো, তো তার জন্য বেশি একটা ঝোল আমি দেব না, কষা কষা তো রাখবো, যেহেতু ভুনা টাইপ করছি।
তো আমার দেওয়া হয়ে গেল। ঝোলটা তোমরা দেখতেই পেলে যে আমি কতটুক দিলাম। তারপর আমি ডিমগুলিকে আলতো হাতে ছেড়ে দেবো। আর ডিমগুলি বন্ধুরা ভীষণই গরম ছিল, কারণ মাত্র ভেজে আমি উঠিয়েছি। তো আমার সবগুলি ডিম দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফুটানোর জন্য অপেক্ষা করব। আর এই ডিম ভুনাটা যেমন ভাত দিয়ে খেতে খুব ভালো হয়েছিল, তেমনি কিন্তু রুটি দিয়ে খেতেও ভালো লেগেছিল। তারপর দেখো উপর দিয়ে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, মোটামুটি রেডি। তো বন্ধুরা, আমি তো ডিম ভুনা এভাবেই রান্না করি, তোমরা ডিম ভুনা কীভাবে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। আমার রান্নার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলবে। তো আমি এটাকে এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ডিম ভুনাটা কত লোভনীয় হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি বা লুচির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমি তো রুটি আর ভাতের সাথে খেয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।